আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর নিয়মিত অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প। আমরা বরাবরের মতো গত পঞ্চম বছরের পদ মানে পঞ্চম বছর পার করার পরে আমরা এবার ষষ্ঠ বর্ষে আমাদের এই অনুষ্ঠানে এবং আজকে এপিসোড নাম্বার এগারো, আমরা এই অনুষ্ঠানে সেকেন্ড টাইমে যারা মেডিকেলে ভর্তি হয় আসলে, অথবা এভাবে বলা উচিত যারা আসলে সেকেন্ড টাইমে মেডিকেলে একটি সিট দখল করে নিজে নিজের করে নিতে পারে, সে তাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটি সাজাই এবং তাদের সাথে আমরা গল্প করি, তাদের আমরা সফলতার গল্প শুনতে চাই এবং তাদের পেছনের গল্পটা আমরা শুনতে চাই। আমরা জানি মেডিকেল ভর্তি পরীক্ষা অতিরিক্ত কম্পিটিটিভ একটা পরীক্ষা এবং সেখানে খুবই অল্প মার্কসের ডিফারেন্সও আসলে অনেক বড় একটা ডিফারেন্স মেক করে ফেলে। সেখানে আমরা জানি যে সেকেন্ড টাইমে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিলে কিছু নাম্বার অলরেডি ওদের কাট অফ হওয়ার পরে তাদের আসলে রেজাল্ট হয়। সেক্ষেত্রে আসলে দ্বিতীয়বার মেডিকেলে চান্স পাওয়াটা সবার জন্যই একটা সোনার হরিণ হাতে পাওয়ার মতনই একটা ব্যাপার। সো সেরকমই আমরা সেকেন্ড টাইমে যারা আসলে এত পরিশ্রম করে তাদের সফলতাটাকে নিজেদের করে নিতে পেরেছে তাদেরকে আমরা এখানে ডাকি। আমাদের আজকে আমাদের এখানে অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে আছে ফাহমিদা করিম চৌধুরী লুবা, কুমিল্লা মেডিকেল কলেজ প্রাক্তন কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজ। ডেকে নিচ্ছি ফাহমিদা করিম চৌধুরী লুবাকে। লুবা, প্রথমেই ওয়ালাইকুম আসসালাম।
আপু আসসালামু
লুবা, প্রথমেই তোমাকে আমার এবং মেডিকেল পুরো পরিবারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, সো তুমি তো এই যে দ্বিতীয়বার মেডিকেলে পরীক্ষা দিলে এবং হচ্ছে তুমি একটা ভালো মেডিকেলে তুমি চান্স পেয়েছো, আলহামদুলিল্লাহ। সো এইটা নিয়ে আসলে তোমার সাথে একটু কথা বলবো, একটু ভালো লাগার গল্প, একটু খারাপ লাগার গল্প, সবকিছুই আসলে শুনবো তোমার কাছ থেকে। সো প্রথমে একটু ভালো কিছু দিয়ে শুরু করি। সো লুবা, আমাকে একটু বলো যে তোমাদের এবার আসলে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো, সেই সেদিন আসলে তুমি রেজাল্টটা কিভাবে হাতে পেয়েছিলে, অথবা আসলে আহ সবার অনুভূতিটা কেমন হয়েছিল বা তোমার অনুভূতিটা কেমন হয়েছিল ফলাফল হাতে পাওয়ার পরে?
জি, যখন রেজাল্টটা দিল তখন বিকালে তিনটায় আমি জাস্ট শুয়েছিলাম। তখন শোয়া অবস্থায় আমি ঘুমাবো ভাবি নাই, কারণ কারণ ভাবছি রেজাল্টটা এই পরের দিন দিবে। তো ঘুমান ঘুম থেকে উঠে আমি হোস্টেলে থাকতাম, তো আমার পাশের রুমমেট বলল যে রেজাল্ট দিছে। আমি আস্তে করে উঠে নামাজ মানে আসরের নামাজটা পড়ি, মানে ধীরে সুস্থে চেক করবো রেজাল্টটা। তো নামাজরত অবস্থায় মনে মনে লাগতেছিল যে আমার মেডিকেল হবে, এরকম একটা পজিটিভিটি ছিল।
এরপর মোবাইলটা নিলাম। প্রথমবার ওই যে রোল দেওয়ার পর আসে নাই, এরর আসছে, ওই যে সার্ভারের সমস্যা। এরপর আমি আমার রুমমেটের মোবাইল নিয়ে চেক করলাম। আমি যখন রোল দিলাম আসলো। প্রথমে ওই যে কলেজ কোডটা দেওয়ার আগে আমি দেখলাম আমার মেরিট পজিশন দুই হাজার তেরো। তো এরপরে সব দেখার পর আমি মাথা নাড়লাম যে আমার রুমমেটদের ইয়েস আমার চান্স হয়েছে। তারপর আমার বোনকে বললাম, একটা ছবি নিয়ে দেখালাম যে হয়েছে। সবাই আমার রুমমেটরা অনেক খুশি, আমিও অনেক খুশি ছিলাম। তারপর আম্মুকে কল দিলাম, আম্মু তো অনেক খুশি, অনেক কান্না করলো, কথা বলতে পারতেছিল না মোবাইলে। এটা একটা আলাদা অনুভূতি, আলহামদুলিল্লাহ।
ওকে, সো তুমি কি আ মানে হচ্ছে তুমি কি কোথাও বা হোস্টেলে বা হলে থেকে তুমি ওই সময়টাতে ছিলে? বাসায় ছিলে না এরকম কিছু?
আম- আমি আমার প্রথমবার বাসা থেকে ট্রাই করলাম, যে যখন হলো না আমি ভাবলাম যে আমি একবার হোস্টেল থেকে দেখি। যেহেতু হোস্টেলে চার পাঁচজন তিন চারজন থাকতো, তো আমি বললাম না আমি হয়তো হোস্টেলে আরেকটু পাংচুয়ালিটি মেনটেন করব, আমি হোস্টেল থেকে একটু ট্রাই করি। আম্মুকে বললাম, আম্মু রাজি, যেহেতু আমি আরেকবার ট্রাই করব। তো আমি হোস্টেলে চলে যাই। ওই পাঁচ মাস চার মাস আমি হোস্টেল থেকে একদম অনেক ট্রাই করলাম। আলহামদুলিল্লাহ রেজাল্ট আসছে।
তোমার বাসা কোথায় ছিল আর হোস্টেলটা কোথায় ছিল?
আমার বাসা ছিল চাঁদগাঁও আবাসিক বি ব্লক, আর হোস্টেলটা হচ্ছে পার্সিভাল হিল, প্যারেড কর্নারের অপোজিট।
আচ্ছা, কোথায় কোথায়?
পার্সিভাল হিল প্যারেড কর্নারের অপোজিট সাইডে।
আচ্ছা, মানে দুটাই কি চট্টগ্রামে?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে বেসিক্যালি তুমি হচ্ছে তোমার নিজেকে আসলে তুমি যেন আরো ভালো মতো নিজের প্রিপারেশন নিতে পারো সেজন্য হোস্টেলে যাওয়া, তাই তো? আচ্ছা, ওকে।
হ্যাঁ,
সো এখন তোমাকে একটু জিজ্ঞেস করবো, এই যে সেকেন্ড টাইমের আসলে জার্নিটা কিন্তু একটা লম্বা জার্নি বলা যায়, এবং যখন দেখা যায় যে প্রথমবারে হয়তো বা কিছু নাম্বারের জন্য বা হয়তো বা কোনো একটা অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বা তোমার প্রথমবারে তুমি কাঙ্ক্ষিত ফলাফল যে অর্জন করতে পারোনি, আহ সেটারই ধারাবাহিকতা আবার দ্বিতীয়বার দেওয়ার জন্য কিন্তু প্রচুর মনোবল প্রয়োজন বা অনুপ্রেরণা প্রয়োজন। সো তোমার আসলে এই ইচ্ছাটা আহ কবে থেকে হলো বা কিভাবে আসলো যে তোমার আসলে দ্বিতীয়বারই পরীক্ষা দিতে হবে? এবং একই সাথে একটু জানতে চাচ্ছি যে প্রথমবারে আসলে তুমি আহ কোন ভুলটার জন্য হয়নি অথবা প্রথমবার আসলে কি হয়েছিল?
প্রথমবার সব ঠিক ছিল, এক্সামও বেশি দিতাম। এক্সাম বেশি দিয়ে আমি হয়তো ভুলগুলো কম চেক করতাম, আমার কি ভুল হয়েছে ওটা আমার দেখা হতো না। আর আর আরেকটা ছিল কারণ আমি এক্সাম হলে বেশি অস্থির হয়ে গেছিলাম প্রথমবারে, যেটার জন্য আমি পারা জিনিস ভুল করছি, যার কারণে হয় না। এটা আমি পরীক্ষার হলে বুঝে গেছি যে আমার মেডিকেল হবে না। আমি পরীক্ষা দিয়ে এসে বা প্যারেন্টস কে বললাম যে আমার মেডিকেল হবে না, আমার পরীক্ষা অনেক খারাপ হয়েছে আমার অস্থিরতার জন্য। এই অস্থিরতা কাটায় ওটার জন্য আমি যে পারবো, আমার দ্বারা মেডিকেল হবে, তাই জন্য আমি সেকেন্ড টাইম আরেকবার দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এই যে ডাক্তার হওয়ার ইচ্ছাটা, এটা কি তোমার একার ইচ্ছা নাকি বাসার সবার ইচ্ছা নাকি আসলে একটা সম্মিলিত ইচ্ছা?
আমার আমার ইচ্ছে ছিল। আর প্যারেন্টসদের, আমার বড় আপু ও ডাক্তার ডিবিএম এ পড়ে ও এখন। তো ও হচ্ছে একটু চাইছিল যে হিউম্যান ডাক্তার ও হবে, কিন্তু ওরও চান্স হয় নাই প্রথমবারে। তো আমার একটা ইচ্ছে ছিল, আমার বোন হয় নাই, আমি একবার দেখবো আমার প্যারেন্টসদের মানে মুখ উজ্জ্বল করতে পারি কিনা। আমার অনেক ইচ্ছে ছিল, যেহেতু টুকিটাকি একটু ভালো লাগতো এই প্রেশার, ব্লাড প্রেশার মাপা আর ইনসুলিন দেওয়া দাদা দাদিদের, এগুলো আমি করতে পারতাম ছোটবেলা থেকে। আমি বলছি, আমি বড় হয়ে হব, ডাক্তার হব। তো এই ইচ্ছেটা ছিল। তো আমার বোনের হয় না, আমি একবার ট্রাই করে দেখি। সেকেন্ড টাইমও দিলাম। তো ও আমার বোন অনেক সাপোর্ট করেছে আমাকে এখানে, যে আমি প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমার মার্কস নিয়ে আমি যখন একটু বলতাম আমার ভালো হচ্ছে না, আমার এরকম এরকম, তো ও অনেক সাপোর্ট করতো, কারণ ও তো এটা ফেস করছে এডমিশন। তো আলহামদুলিল্লাহ ওদের সাপোর্টের কারণে এটা হয়েছে। আমার ইচ্ছা ছিল বলে আমি হয়তো সেকেন্ড টাইম দিয়ে এখানে আসতে পেরেছি, ইচ্ছে না থাকলে হবে না। আল্লাহর কাছে চাইছি। এটাই।
আচ্ছা, আচ্ছা। ওকে, সো তুমি এখানে একটু অবদানের কথা বলছো, সো এটাও আমি একটু ডিটেইলসে জানতে চাচ্ছি যে এই যে তোমার এই সফলতা আলহামদুলিল্লাহ, সো এই সফলতার পেছনে যদি আমি বলতে চাই যে তুমি কার কার কথা বা কাদের কথা মেনশন করতে চাও যে হ্যাঁ তাদের অবদান হয়তো বা তোমার এখানে আহ, মানে কি বলবো মেনশনেবল, সো তা কার কার কথা তুমি এখানে উল্লেখ করতে চাও তোমার সফলতার পেছনে?
উম অবশ্যই আমার প্যারেন্টস, আমি ওদের সবসময় আগে রাখি। এরপর না বললেই না, আমার বড় বোন অনেক হেল্প করেছে আমাকে মানসিক দিক দিয়ে, যে তোর দ্বারা হবে, টেনশন করতে হবে না, সবসময় মোবাইলে যখন বলতাম, আহ, মানে অনেক সাপোর্ট করেছে ও। আর আমার মামা সবসময় বলতো যে মামুনি কোনো কিছু হবে না, তুমি ট্রাই করো, চেষ্টা কখনো ব্যর্থ যায় না। আমি ওদের থেকে মোটিভেশন, ওরা আমাকে অনেক মোটিভেশন দিত, আমি নিজে ট্রাই করতাম একটু মোটিভেটেড থাকার জন্য। সেকেন্ড টাইমে ওইটা অনেক দরকার যে এরকম ধাপে থাকি না কেন মনোবলটা যেন ঠিক থাকে। তো এটার জন্য টেনশন থাকার পরও ওদের, আমার বড় বোন, আমার মামা সবসময় কল করে জিজ্ঞেস করতো ঠিক আছে অসুবিধা নাই। আমি বলতাম আমার এরকম লাগছে, আমার এডমিশনটা একটু আপস ডাউন মার্কস নিয়ে সবসময় তো থাকে না, তো ওটা নিয়ে সবসময় বলতো, অনেক হেল্প করেছে। কখনো বলে নাই তোর দ্বারা হবে না, তোর মার্কস কম কেন, বা আমি কোথাও চান্স পাই নাই প্রথমবারে, আমার চট্টগ্রাম ভার্সিটি ছিল, কিন্তু ওই যে হয় না মেডিকেল।
হ্যালো, আমরা মোস্ট প্রবাবলি একটু ডিসকানেক্টেড হয়ে গেছি। হ্যালো, হ্যালো। আচ্ছা, সো আমরা মোস্ট প্রবাবলি একটু যান্ত্রিক গোলযোগের কারণে আমরা লুবাকে হয়তো একটু লুজ করে ফেলেছি। সো আমরা হচ্ছে আমরা একটু আমরা কিছুক্ষণের মধ্যে আবার লুবাকে স্ক্রিনে নিয়ে আসার চেষ্টা করব। সো সে পর্যন্ত আমরা একটু কমেন্টস পড়তে থাকি, যদিও লুবা লুবা এখন আমাদের সাথে নেই, কিন্তু আমরা একটু কমেন্টস গুলোতে যাই। অনেকে লুবাকে কংগ্রেচুলেশন জানিয়েছে। সো এখানে একটু আমরা যদি দেখি, প্রথমে হচ্ছে শরীফুল ইসলাম সামি, জয় বাড়াই, তফুর, ওটাতে আমি কোয়েশ্চেনটাতে আসছি পরে, নজরুল ইসলাম শাওন, মাসুম বিল্লাহ, মোহাম্মদ শুভ আহমেদ, শামীম খান, তাসনিম জাহান তিশমা, আহ সাইফুল ইসলাম, সবাই লিখেছে কংগ্রেচুলেশনস আপু। এবং হচ্ছে আহ আরো আরো কিছু কংগ্রেচুলেশনস টেক্সট আমি আসলে দিতে দেখতে পাচ্ছি। আহ মুকুল শেখ লিখেছে কংগ্রেচুলেশন, এবং একটা কোয়েশ্চেন আসছে যে তফুল ইসলাম করেছে যে সেকেন্ড টাইমারদের আসলে কিভাবে আগানো উচিত, সেটা আমি আমাদের গেস্ট আসার পরেই আমরা হচ্ছে তার কাছ থেকে শুনবো। সো আমরা মোস্ট প্রবাবলি লুবাকে আমাদের মধ্যে আবার পেয়েছি। হ্যালো লুবা, তুমি আছো আপু?
জি আপু।
হ্যাঁ, একটু নেট নেটওয়ার্ক ইস্যুস এর জন্য তোমাকে আমরা হারিয়ে ফেলেছিলাম স্ক্রিন থেকে। ওকে, সো যেখানে আমরা ছিলাম, সো তোমাকে যদি এখন জিজ্ঞেস করি, আমরা শুনছিলাম যে তোমার এই জার্নির পেছনে কার কার অবদান আছে। সো এখানে আমি একটু তোমাকে একটু জিজ্ঞেস করতে চাই, তোমার তো মেডিকোর সাথে তোমার একটা এই যে অ্যাডমিশন পিরিয়ডে তোমার একটা সম্পর্ক ছিল। সো যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে মেডিকোর কোন কার্যক্রমটা তোমার জন্য স্পেসিফিক্যালি হেল্পফুল ছিল, বা তোমার মনে হয়েছে যে মেডিকোর এই কাজটা তোমার জন্য ভালো হয়েছে, অথবা মেডিকোর অবদান আসলে কতটুকু তোমার এই অ্যাডমিশন জার্নির পথ চলাটাতে?
উম, বিশেষ করে বলবো মেডিকেল বইগুলা, বিশেষ করে ইংরেজি আর জিকে অনেক ভালো। আর আর এক্সাম সিস্টেমটা যেরকম এক্সাম দিই, মানে ওনারা এক্সামটা একটু বেশি রাখতো, যার কারণে আমি এক্সাম দি এক্সামে আমার কনসেন্ট্রেশনটা ঠিক ছিল। আর এই এই জিনিসগুলো, বইগুলো আমার জন্য অনেক হেল্পফুল। আর ওনারা বইগুলাতে বাড়তি কিছু না লিখে জাস্ট আলাদা রাইটারের জাস্ট ইম্পর্টেন্ট টপিক গুলোই রাখতো, যার কারণে এটা বেশি ইজি ছিল যে প্রিপারেশনটা নেওয়া হয়ে যাবে। আহ, এটাই।
আচ্ছা, ঠিক আছে। সো এখন একটু জানতে চাবো যে তুমি হচ্ছে প্রথমবারে যখন তুমি তুমি বলছিলে যে তুমি পরীক্ষা দিয়ে এসেই তুমি একটি অনুমান করতে পেরেছিলে এবার হয়তোবা তোমার ফলাফলটা খুব একটা ভালো হবে না, এবং তখন থেকে তুমি আসলে দ্বিতীয়বার আহ পড়বে এরকম চিন্তা করেছো। সো এরপরে তুমি কি অন্য কোনো ভার্সিটিতে বা অন্য কোথাও ভর্তি পরীক্ষা দিয়েছিলে অথবা কোথাও ভর্তি ছিলে?
জি আপু, আমি আমার মেডি মেডিকেলের পরে আমার ঢাকা ভার্সিটি পরীক্ষাটা হয়েছে। কিন্তু আমি যেই আমাদের চব্বিশ দিন সময় ছিল প্রথমবারের পর চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে, তো আমি ওই পরীক্ষাটা দিই। আহ, একটা মোটামুটি ভালো প্রিপারেশন, একদম আলহামদুলিল্লাহ ভালো প্রিপারেশনের পরীক্ষাতে দিয়েছিলাম। তো আশা করেছিলাম যে হবে। তো আমার মাইগ্রেশনে চট্টগ্রাম ভার্সিটির রেজাল্ট আসতে দেরি হয়, প্রায় তিন মাস পরে আমার মাইগ্রেশন যেহেতু হয়, তখন আমার সিট একটা কনফার্ম হয় যে আমি চট্টগ্রাম ভার্সিটিতে হয়েছি। তো একটু হালকা হলাম। আমার যখন আমি যখন এই সেকেন্ড এডমিশনে ছিলাম, সেকেন্ড এডমিশনে থাকাকালীনই আমার ওই চট্টগ্রাম ভার্সিটির রেজাল্টটা পাই। এর আগে একটু অনেক হতাশা ছিল যে আমার হয় নাই, কি হবে, আমার প্রিপারেশনটা কি হবে, আমি আরেকবার দিবা, আমার তো হয় নাই কোথায়, এবারেও না হলে কি হবে আমার, এটা একটু বেশি টেনশনে রাখ।
আচ্ছা ঠিক আছে। সো এখন একটা কোয়েশ্চেন নিচ্ছি, তফুল ইসলাম কোয়েশ্চেন করছে সেকেন্ড টাইমার হিসেবে কিভাবে আগানো উচিত সেটা একটু বলবো। মানে তুমি আসলে কবে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেছিলে বা নতুন করে তুমি যখন আবার মনস্থির করেই ফেললে যে না তুমি দ্বিতীয়বার অবশ্যই দিবে এবং তোমার দ্বিতীয়বারের আহ তুমি শেষ দেখে ছাড়বে টাইপের একটা অবস্থা, সো তুমি আসলে প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে?
আমি অগস্টের চব্বিশ তারিখ আমি MEDICO তে ভর্তি হই। মোটমাট সেপ্টেম্বরের এক তারিখ থেকে যখন আমি হোস্টেলে শিফট হই, তখন থেকে আমি শিওর যে আমি যতদিন এডমিশনে থাকবো আমি ভালো করে পড়বো, যা আমার ল্যাকিংস আছে সব ক্লিয়ার করব। প্রথমবারে কি ভুল ছিল বা কোন চ্যাপ্টারে আমার গ্যাপ, আমি জানা জিনিস কোন জায়গায় এটাই ভুল করছি, ওটা বেশি দেখে নেওয়া উচিত আমার মনে হয়। যেহেতু এটাই শেষ চান্স, আমার প্রথমবারে যে অস্থিরতা ছিল আমার সেকেন্ড বারে ওটা থাকবে না। আমি একবার এক্সাম হলের সিচুয়েশনটা বুঝছি, তা আমার ওটা নিয়ে বেশি টেনশন ছিল না। আমার শুধু গ্যাপগুলো যেন আমি জানা জিনিস ভুল না করি, এটার প্রতি বেশি আগ্রহ ছিল আমার। সো ওই পাঁচ মাসে আমি শুধু এটাই জোর দিয়েছি যে আমার যেন ভুল না হয়, ভুল কম হলে আমার চান্স এগিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। সো এখানে একটু তোমাকে প্রশ্ন করি, তুমি তো MEDICO তে চট্টগ্রাম ব্রাঞ্চে মোস্ট প্রবাবলি ভর্তি ছিলে তাই তো? সো তুমি আসলে আহ এরকম অনেক একটা ব্যাপার থাকে যে ঢাকায় গিয়ে পড়তে হবে বা ঢাকার ব্রাঞ্চে পড়তে হবে, সো তোমার কি এমন কিছু ফিল হয়েছে যে তোমার আসলে ঢাকায় পড়লে হয়তো বা ভালো হতো বা চিটাগং ব্রাঞ্চে তুমি হয়তো বা মানে আহ কি বলে তুমি কি বলবো যে তুমি কোনো ডিফারেন্স কি আসলে বুঝতে পেরেছো বা এমন কিছু কি তুমি ফিল করেছো চট্টগ্রাম ব্রাঞ্চে, মানে ঢাকার বাইরে আসলে ক্লাস করে?
না, ওটা চট্টগ্রাম ব্রাঞ্চ বা ঢাকা ব্রাঞ্চ ম্যাটার করে না, ওটা আসলে আমি যে এডমিশনে পড়বো পড়ালেখার উপর ডিপেন্ড করে আমার রেজাল্ট। তো ব্রাঞ্চ নিয়ে কখনো ভাবি নাই যে কোথাও যেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন হচ্ছে তোমাকে প্রশ্ন করবো আপু যে তুমি আসলে তোমাদের তো তুমি যখন এইচএসসি দিয়েছো তখনও তোমার শর্ট সিলেবাস ছিল, এরপরে তোমার হোল সিলেবাস ছিল, মানে অ্যাডমিশনে প্রথমবার অ্যাডমিশন দিয়েছো তখনও হোল সিলেবাস ছিল এবং এরপর তো তুমি একটা মোটামুটি একটা সময় পেয়েছো হোল সিলেবাসটা কভার করার। কিন্তু এখানে সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে একটা যেটা ব্যাপার চলে আসে যে কোন রাইটারের বই পড়বো সেটা নিয়ে একটা ব্যাপার চলে আসে যে একজন রাইটারের বই পড়লে হবে নাকি দুইজনের বই পড়তে হবে। সো তুমি আসলে অন্য রাইটারের বইটা আসলে কিভাবে কভার দিয়েছো স্পেশালি বায়োলজির ক্ষেত্রে?
না, আমি হ্যাঁ, আমি বায়োলজির ক্ষেত্রে প্রথমে হাসান স্যার আর আজমল স্যার ক্লিয়ার রাখতেই হবে, এটা আমার একটা টার্গেট ছিল।
হুম।
তো আমার ক্লিয়ার না থাকলে আমি অন্য বই ধরতাম না। আলিম আলিম স্যারের ক্ষেত্রেও তেমন। জুলজির ক্ষেত্রে যেহেতু এই আমাদের MEDICO থেকে যেগুলো ছিল ওগুলো আগে আমাদের যে ক্লাসগুলো হতো, এই যে ইন্টেন্সিভ ক্লাস এক্সাম হয়েছে এর আগে যে ক্লাসগুলো হয়েছিল, তো ওগুলোতে জুলজি ওনারা শুধু ইম্পর্টেন্ট টপিক গুলো দাগাই দিত। আমি ওগুলো কি করতাম, অন্য রাইটার থেকে কেটে নিয়ে আজমল স্যারের বই লাগাই দিতাম, যাতে আমার অন্য রাইটার বই বেশি সময় না যায়, সব এক বইয়ে চলে আসে। ওইটাই বেশি করছি, কেটে কেটে জাস্ট আজমল স্যারের বই লাগাই দিছি, যাতে আমার ওই বইটা খুলতে বা সময় না যায় আর কি। এটাই করছি সবসময়।
আচ্ছা। মানে বেসিক্যালি তুমি হচ্ছে পাশাপাশি না পড়ে তুমি প্রথমবার যখন দুইটা একসাথে পড়েছো তখন ইম্পর্টেন্ট পার্টটুকু, মানে যেটা ক্লাসে ইম্পর্টেন্ট বলা হয়েছে সেটা তুমি ওখানে একসাথে করে অ্যাগ্রিগেট করে ফেলেছো, তাই তো? আচ্ছা, সো এখন একটু তোমাকে জিজ্ঞেস করবো যে ইংরেজি ব্যাপারটা নিয়ে আসলে কিভাবে আগানো উচিত, বা ইংরেজি আসলে তুমি কিভাবে পড়েছো?
ইংরেজি আমি প্রত্যেক দিন রাখতাম, এটা আমার নিয়মিত ছিল, যাতে ইংরেজি আমার প্রথমবার ইংরেজি বেশি ভুল যায়। তো ইংরেজি আর জিকে এটা আমি আমার পড়ার মাঝখানে থাকবেই, এটাতে আমি বেশি টাইম দিছি। যেমন ইংরেজি বিশেষ করে ফ্রেজ এন্ড ইডিয়মস, আর একটু ট্রাই করতাম সিনোনিম অ্যান্টোনিম, কিন্তু কমন তো পড়বে না জেনেও সবসময় রেগুলার রাখতাম, ভাগ্যে তো চলেও আসতে পারে সিনোনিম অ্যান্টোনিম। তো এগুলাই নিয়মিত রাখলে ইংরেজি পুরো বইটাই, মেডিকেল পুরো বইটাই কভার হয়ে যাবে। আর বিসিএস তিনবার, কমপক্ষে তিনবার হলেও রিভিশন দেওয়া উচিত বিসিএস আর বিগত প্রশ্নগুলো মেডিকেল ডেন্টাল, এগুলো সবসময় রাখতাম। ফ্রি থাকলে সবসময় এগুলো করার চেষ্টা করতাম, বিসিএস আর বিগত বিগত বছরের প্রশ্নগুলো।
আচ্ছা, সো এখানে এটার সাথে একটা কোয়েশ্চেন করতে চাই যে তুমি আসলে কয়টা মানে কোন কোন বই পড়েছো জিকে আর ইংলিশের ক্ষেত্রে, কি বই ফলো করেছো?
শুধুমাত্র মেডিকেল বই, আর প্রথমবারে যে কোচিং এ ছিলাম ওই ওই কোচিং এর বইটাও একটু ট্রাই করতাম, ওখানে কিছু লিখে লিখে রাখছি লিখে রাখছিলাম কিনা। আর জিকের ক্ষেত্রে সেম, জিকের প্রথম যে কোচিং এর বই ছিল ওটাও ছোট ছিল, তো দেখতাম মেডিকোর সাথে মিলাই ওখানে ইম্পর্টেন্ট কোনো স্টার দিয়ে রাখছি কিনা, ওটার সাথে মিলাই পড়ার চেষ্টা করতাম।
হুম।
আর আপাতত মেডিকেল বই পড়লেই হয়ে যাবে জিকে আর ইংলিশের ক্ষেত্রে, বাড়তি আর বই পড়ি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে দ্বিতীয়বারে যারা আসলে পরীক্ষা দেয় সময়টা একটু লম্বা থাকে এবং হচ্ছে একটা নিজেদের মাথার উপর একটা ভর থাকে যে আচ্ছা আমার আগের বার হলো না, এবার আমি আবার চেষ্টা করছি, আহ আল্লাহ না করুক এবার যদি কিছু একটা খারাপ হয়ে যায়, এরকম একটা টেনশন থেকে দেখা যায় হতাশা ভর করে। সো তোমার কি কোনো সময় হতাশা কাজ করেছে বা আসলে কাজ করলেও তুমি আসলে এখান থেকে নিজেকে কাটিয়ে নিয়েছো কিভাবে?
উম, আমার সবসময় হোস্টেলে থাকা অবস্থায় মেডিকেল রেজাল্ট দেখতাম। আমার রেজাল্ট তেমন একদম হাই থাকতো না, একটা রেঞ্জে থাকতো সবসময়। তো ভাবতাম যে আমি সেকেন্ড টাইমে যেহেতু আমার তো আরো বেশি নাম্বার পাওয়া উচিত, কমপক্ষে আশি ক্রস করে নাইনটি ক্রস করা উচিত, কিন্তু আমার রেজাল্ট সবসময় ওরকম থাকতো না, একটু টেনশনে থাকতো। তো নিজেকে ভাবতাম যে আমার এই মার্কটা আমার মেডিকেলের মার্ক কখনোই হবে না, আমার মেডিকেল আমি যখন পরীক্ষা দিব ওই মার্ক ওখানে যেই নাম্বার পাবো ওটা দিয়ে আমার চান্স হবে, তো আমার এই নাম্বারগুলো নিয়ে মাথা ব্যথা করা উচিত না, আল্লাহ ওই জিনিস ওই মেডিকেলের রেজাল্টটাকে আমার চান্স হিসেবে দিবে। তো আমার সবসময় মাথায় থাকতো আল্লাহ থেকে বেশি বেশি চাইতাম যে এরকম খারাপ বা আমার এক্সাম খারাপ হলে আমি যেন এরকম এক্সাম না দিই, আমার এক্সাম প্রিপারেশন যেন গুছানো হয়। আর সেটাই হয়েছে যে যে মার্কটা আমি কখনো মেডিক মেডিকো তো পাই নাই, ওটাই আমি মেডিকেল এক্সামে পেয়েছি। এটাই হয়েছে সবসময়।
সো এটা একটু জানতে চাবো যে তোমার আ আ গতবারে কত মার্কস পেয়েছিলে এবং এবার কত মার্কস পেয়েছো?
গতবারের মার্কসটা সামথিং ফিফটি প্লাস, বেশি ছিল না আমার, অনেক কম রেঞ্জের।
হুম।
এবারে ছিল একাশি দশমিক দুই পাঁচ, থ্রি মার্কস কেটে আটষট্টি দশমিক আটাত্তর দশমিক দুই পাঁচ।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওকে, সো এখন একটু প্রশ্ন করবো যে আসলে আ আলটিমেটলি দেখা যায় যত ভালো প্রিপারেশনই থাকুক, পরীক্ষার আগের সাত দিন কিন্তু সবসময় আ অনেক স্ট্রেসফুল থাকে। সো তুমি আসলে পরীক্ষার সাত দিন আসলে মানে পরীক্ষার আগের সাত দিন তুমি আসলে কিভাবে নিজেকে আ ম্যানেজ করেছো?
আমি ভেবেছিলাম যে পরীক্ষার আগে একটা একটা এক্সাম দেওয়ার চেষ্টা করব, কিন্তু লাস্ট সাত দিনে আমি সর্বোচ্চ তিনটা এক্সাম দিছি নিজে নিজে বাসায় বসে। তো চেষ্টা করতাম যে একদম প্রেশার নিব না, শুধু ইংলিশ আর জিকেটা একবার রিভিশন দেওয়া উচিত, কারণ ওটাতেই মার্ক তুলতে পারবো, আমি আরো এগিয়ে যেতে পারবো। তো সেই জন্য ইংলিশ জিকের ক্ষেত্রে আমি সাত দিনের মধ্যে লাস্ট প্রায় পাঁচ দিন, ধরেন চার দিনই আমি ওগুলোতে সময় দিয়ে দিছি। বাকিগুলা পদার্থ ফিজিক্স আর রসায়নের ক্ষেত্রে একদিন একদিন করে শুধুমাত্র পৃষ্ঠ উল্টে উল্টে দেখছি আমি কিছু গোল করে লিখে রাখছিলাম কিনা, ডেইলিতে যেগুলো ভুল করছি ওগুলো আমি একটা গোল করে লিখে রাখতাম যে ভুল হয়েছিল, যাতে ওটা আমার চোখে পড়ে, আমি রিভিশন পেজ উল্টানোর সময় ওটা একটু দেখি, জাস্ট এটাই করেছি সবসময়। তো প্রিপারেশনের ক্ষেত্রে লাস্ট সাত দিন, এমনকি পরীক্ষার আগের দিন রাতেও পৃষ্ঠা উল্টাই শুধুমাত্র রসায়নটা দেখেছিলাম। আহ আলহামদুলিল্লাহ এর পরের দিন কোনো প্রেশার ছাড়াই দিতে পেরেছি পরীক্ষা।
যাক আলহামদুলিল্লাহ। ওকে আপু, সো তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম তোমার কাছ থেকে। সো তুমি এখন তোমার যারা জুনিয়র আছে আ এবং হচ্ছে আগামীতে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছে, স্পেশালি যারা সেকেন্ড টাইমে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছে, এবার প্রথমবার দিয়ে হয়তো আ তাদের কোনো একটা মিস্টেকের জন্য হয়তো বা তারা তাদের প্রিপারেশনটা ঠিক মতো নিতে পারে না, অথবা এক্সাম হলে কোনো একটা ট্র্যাজেডি হয়েছে। সো তারা যারা আসলে এখন দ্বিতীয়বার পরীক্ষা দিতে চাচ্ছে, তাদের এখন কিভাবে আগালে তারা আসলে নিজেদের নিজেদেরকে এগিয়ে রাখতে পারবে, তাদের জন্য কিছু পরামর্শ দাও।
তো ছোট যারা পরীক্ষা পরীক্ষার্থী হবে তাদের জন্য আমি বলবো যে পরীক্ষার জন্য প্রেশারটা না নিতে, খুব সুন্দর ডেইলি একটা রুটিন সেট করতে, যে আমার পড়াশোনার মধ্যে লেগে থাকতেই হবে।
বেশি প্রেশারাইজ হলে কি হয় যে আমার মাথায় কিছু থাকে না, আমার জানা জিনিস ভুল হয়। ওটা শুধুমাত্র পরীক্ষার হলের সিচুয়েশনটা আমরা কেউ জানি না কি হবে, অনেকের জানা জিনিস ভুল হয়, যার কারণে আমি বলবো যে জানা জিনিসগুলো একটু রিভিশনে রাখতে, যাতে ওটা আর ভুল না হয়। আর ইংলিশ জিকেতে সবসময় ইংলিশ জিকে কে বলবো যে প্রত্যেকদিন পুরো এডমিশন জার্নিতে যেন প্রত্যেকদিন থাকে, যাতে ওই জিনিসগুলোর মার্ক কম না আসে। আর যদি বলি যে ওই এক্সাম হলে প্রশ্ন আমার সময় হয়েছে কি, প্রশ্ন আসা অবস্থায় আমি অস্থির হয়ে গেছিলাম প্রথমবারে। তো অস্থির না হয়ে জাস্ট কাম থাকার চেষ্টা করা, ইজিলি যখন স্যাররা প্রশ্ন দেয় তখন একটু করে দেখে যেগুলো সরাসরি পারা যায়, মানে একটু ভাব ভাবনা চিন্তা থাকা অবস্থায় না, জাস্ট যেগুলো দেখেই পারা যায় ওগুলো আগে দাগাই ফেলা। আমার বিশ মিনিটের মধ্যে শুধু জানা প্রশ্ন যেগুলো আমি পারি ওগুলো দাগাই ফেলবো। আর যখন আবার রিভিশনটা দিব তখন একটু হার্ড যেগুলো একটু ভাবতে হয় ফিফটি ফিফটি ওগুলো দাগাবো। দেখবো যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার প্রায় হয়ে যাবে, সেভেন্টি প্লাস ক্রস করবে। বাকিগুলো ম্যাথ থাকবে, ম্যাথ গুলাকে আস্তে খুব আস্তে ধীরে দেখার চেষ্টা করা। সব ম্যাথ আস্তে আস্তে করলে কি হয় মানে আনসারটা মিলে যায়, আমরা বুঝতে পারি যে যদি দশটা ম্যাথও থাকে ওগুলো অনেক ইজিলি আনসার করা যায়। যেটা সেকেন্ড টাইমে আমার হয়েছে, আমি ম্যাথ গুলা একটু রিভিশন দেওয়ার সময় আমার ম্যাথ সব হয়েছিল, শুধুমাত্র কেমিস্ট্রির একটা হয় নাই। তো চেষ্টা করা আস্তে ধীরে তখন লাস্টের পাঁচ পনেরো মিনিটের মধ্যে যে দশ বারোটা থাকবে ওগুলোর মধ্যে বেশি দাগানোর চেষ্টা না করা, নাইনটি থেকে হান্ড্রেড এর মধ্যে থাকার চেষ্টা করা, যেমন নাইনটি থ্রি নাইনটি ফাইভ এরকম দাগানোর চেষ্টা করা। বেশি দাগালে কি হয় যে ভুল হওয়ার চান্সেস বেশি থাকে, নাম্বার কমে যায়। তো খুব ধীরে সুস্থ পরীক্ষা দিলে আলহামদুলিল্লাহ চান্স নিশ্চিত হবে, এটাই বলতে চাই।
ওকে, ঠিক আছে আপু। সো তোমার সাথে কথা বললাম, অনেক কিছু জানলাম, তোমার অ্যাডমিশন টাইমের জার্নির গল্পগুলো শুনলাম এবং তোমার কাছ থেকে আসলে আমার মনে হয় যে জুনিয়ররাও অনেক কিছু শিখতে পারবে। সো তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। মেডিকোকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এবং MEDICO তো একটা পরিবার, সো সামনে ইনশাআল্লাহ দেখা হবে সামনাসামনি এবং আবারও তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক শুভকামনা তোমার সামনের দিনগুলোর জন্য।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধীবৃন্দ, কথা বলছিলাম লুবার সাথে, শুনছিলাম তার অ্যাডমিশন জার্নির গল্প এবং তার আহ প্রথমবার সে আসলে নিজেই বুঝতে পেরেছিল যে তার প্রিপারেশনটা যেভাবে নেওয়া দরকার ছিল হয়তো বা সেভাবে হয়নি এবং তার ফলশ্রুতিতেই আসলে দ্বিতীয়বার এবং ওর চেষ্টা করে এবং সেই, সেই চেষ্টার হাত ধরে আসলে সফলতাটা। আমাদের, আমার, আমি আশা করছি যে আমাদের লুবার যারা জুনিয়র আছে তারা লুবার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে, সেই আশায় এখানেই শেষ করছি। আর সামনেও দেখা হবে নতুন কোনো মুখের সাথে তাদের চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।